জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার অভিযোগ করেছেন, সরকারের কোনো কোনো উপদেষ্টা প্রধান উপদেষ্টার দৃষ্টি অন্যদিকে সরিয়ে একটি বিশেষ দলের প্রতি আনুগত্য প্রদর্শনের অপচেষ্টা চালাচ্ছেন। জাতীয় নির্বাচনের আগে বড় বড় অপরাধীদের বিচার যেন দৃশ্যমান হয় সে বিষয়ে সরকারের প্রতি আহ্বান জানান তারা। এনামুল কবির রূপমের রিপোর্ট।
জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে মহানগর জামায়াতে ইসলামীর গণমিছিল পূর্ব সমাবেশ। বায়তুল মোকাররম দক্ষিণ গেটের সমাবেশে বক্তব্য দেন প্রধান অতিথি দলের সেক্রেটারি জেনারেল।
নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয়, অন্তত বড় বড় অপরাধীদের বিচার যেন নির্বাচনের আগে দৃশ্যমান হয় সেটা নিশ্চিত করতে হবে। তা না হলে কোন কালো হাতের হস্তক্ষেপে যদি এইসব খুনিরা বেঁচে যায়, নির্বাচন নিরপেক্ষ হবে না। দিল্লির আধিপত্যবাদের সেবা দাস হয়ে আমাদেরকে হয়তো বসবাস করতে হতে পারে।
সরকারের একাধিক উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ করেন জামায়াত নেতা।
প্রধান উপদেষ্টার আন্তরিকতা প্রচেষ্টার প্রতি আস্থা রেখে আমরা বলতে চাই, আপনি শক্ত থাকবেন। আপনার চারিদিকে কিছু উপদেষ্টাগণ আছেন, মাঝে মাঝে কোন দিকে আপনাকে ঠেলে দিয়ে কোন একটি বিশেষ দলের প্রতি তাদের আনুগত্য প্রদর্শনের অপচেষ্টা চালাচ্ছেন। আমরা এই দৃশ্য আর দেখতে চাই না। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করার আগে পিআর প্রস্তাব ঢুকিয়ে গণভোটের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
পরে গণমিছিলে নেতৃত্ব দেন জামাতের secretary general. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.